দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ বৃহস্পতিবার 29 মে 2025। আর আমরা কুরবানি উপযোগী ষাঁড় গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে কেনাবেচা চলতেছে দেখবো আমরা। বাজার কেমন?
ভালো ভাই, ভালো।
বাজার ভালো আছে। কয়টা বিক্রি করছেন?
বেশি তিনটা বেশি।
তিনটা বিক্রি করছেন আর দুইটা আছে না? এই যে এই পাশে একটা সুবিশাল দেখতেছি ষাঁড়, সুবিশাল। ভাই এটা দাঁতে কয়টা ভাই? দাঁতে কয়টা? দাঁতে নি? দুই দাঁত। কি শালম ভাই দেখতেছেন নাকি?
জি ভাই।
এটাও চলবে আপনাদের?
হ্যাঁ, এটা তো কুরবানির মাল ভাই, কুরবানির মাল কিনতেছি।
ও আচ্ছা, খুব কুরবানির মাল আচ্ছা কিনতেছেন। এটা কি দাম বলছিলেন শালম ভাই?
হ্যাঁ, 60 বলছি।
কত বলছিলেন? 1,60,000। উনি কত চাইছে শালম ভাই?
উনি 200।
2 লাখ চাইছে। শালম ভাই আপনি তো মোটামুটি অভিজ্ঞ মানুষ, আচ্ছা একটা ধারণা দিবেন কতখানি মাংস হতে পারে?
জি ভাই, 7 মণ।
7 মণ হবে? 7 মণের মতো টার্গেট করতেছে উনি, 1,60,000 বলে দিছে অলরেডি। যাই আমরা যে এই পাশে দুইটি দেখতেছি, খুবই সুন্দর পিওর দেশি কিন্তু, সুটাম দেহের, চুটটা কত খাড়া দেখছেন। এটা কয় দাঁত চাচা? 4 দাঁত। কত দাম? দাম দাম 30, 1,30,000 চাওয়া দাম, দুই দাঁত। চাচা কত বলে? কত বলে?
22 কত? 22
22। 30 চাইছেন, 22 বলে। কতখানি মাংস হতে পারে?
4 মণ 10-15 কেজি হবে।
আচ্ছা 4 মণ 10-15 কেজি। আচ্ছা তাহলে কত টার্গেট বললেন? 30, 25। বিক্রি করবেন কত?
25-26 হলে দেবো।
25-26। আর ওইটা কত হলে বিক্রি করবেন?
ওরা 16-17 হলে দু দাঁত।
16-17। দুই দাঁত করে 16 থেকে 17। আচ্ছা এই পাশে যান দেখি। আচ্ছা এইটা 25 আর এটা 16 থেকে 17, 1 লক্ষ।
এটা কয় দাঁত? এটা 4 দাঁত। এইটা কত? এটা 2,20,000, 4 দাঁত। এটা দাম দেয় কত? 1,70,000 বলে। আপনি কত চান? 2 লাখ। সেই পাশে দেখতেছি আমরা। বড় ভাই, এটা কয় দাঁত ভাই? 2 দাঁত না? দাম কত রাখছিলেন ভাই? 1.5 লক্ষ। আচ্ছা, যদি একটু মাংসের ধারণাটা দিতেন, গোস্ত কতখানি হবে? 4.5 মণ হবে না? আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যায় ভাই? 40, 1,40,000, 1,40,000 টাকা হলে বিক্রি করা যায়। কাস্টমারের দাম দিছে কত? 30-32 দেয়। আর ওই পাশেরটা, ওইটা কত হলে দিবেন? ওইটা 35। এটার চেয়ে ওইটার মাংস বেশি। ও, এটা কম হবে। হ্যাঁ, এটা 40, এটা কম হবে একটু মাংস। কি চাচা, দাঁতে কয়টা? দাঁতে 2 দাঁত। দেশি না? কত এটা? কত দিচ্ছে দাম? 20-22 দিচ্ছে দাম। কি খবর? আচ্ছা, কত কত দেওয়া যায় বলেন তো? কত দেওয়া যাবে? 145। 20-22 দিচ্ছে, এত কম বেশি হবে? ওরে বাবা। এই যে দেখেন, এই গরুটার কিন্তু অনেকক্ষণ যাবত দাম দর চলতেছে, আমরা দেখতেছি। এ হয়ে গেল শালম ভাই, হয়ে গেল। শালম ভাই, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল। শালম ভাই কত গেল ভাই?
84।
84। ভাই আপনার একটু নাম্বারটা দেন।
01728 360 734।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যারা দূর থেকে আসতে চায় আসতে পারবে, আপনি সহযোগিতা করতে পারবেন।
ইনশাল্লাহ ভাই, একবারে ন্যাংটা হয়ে আসবে। যদি 10 টাকা কেউ কইতে পারে গরু হাটির এখান থেকে ন্যাংটা হয়ে বাইরে যাবো তো শালম 10 টাকা খায়।
হ্যাঁ, যদি বলতে পারে যে শালম 10 টাকা খাইছে, তাহলে আচ্ছা যান, ঠিক আছে।
হ্যাঁ, কোনো গরুওয়ালা ওপেন চ্যালেঞ্জ। কি 10 টাকা খায় কথা।
বড় ভাই, এইটা কত হলে বেচা যাবে ভাই, এটা বলেন তো? ওই দিয়ে এই ভাই করছে।
বড় ভাই চার দাঁত কত হলে বেচা যাবে ভাই এটা? কত? 2 লাখ। কাস্টমার দাম দেয় কত? কত কয়? 1,80,000, 1,80,000 85 বলে। এটা কত বারে স্যার? হ্যাঁ বলছে, তাও দিবেন না?
85 বলছে,
কত হলে দিবেন?
2000 কম হলে দিয়ে দেবো।
90 2000 কম। দাঁতে দুইটা। 90 2000 কম হলে বিক্রি করতে চাই কিন্তু। এইটা বাজার তো ভালো আছে না? বাজার ফাটাফাটি। তো দেখেন হাট কিন্তু শেষের পথে, তারপরেও আমদানি কিন্তু আছে।